আসসালামু আলাইকুম, রোমান বলছিলাম ips bazar থেকে। Lithium battery B M S battery management system একটি গুরুত্বপূর্ণ উপাদান যা ব্যাটারিকে নিরাপদ রাখে এবং দীর্ঘদিন ব্যবহারে সহায়তা করে। আজকে আমরা ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেমের পাঁচটি উপকারিতা সম্পর্কে জানব। চার্জিং এবং ওভার ডিসচার্জিং। প্রিয় দর্শক, ব্যাটারি যদি ওভার চার্জ করে অথবা ওভার ডিসচার্জ করে, এই বিএমএসটি আপনার ব্যাটারির সেলগুলোকে নিয়ন্ত্রণ করবে এবং ব্যাটারিকে দীর্ঘদিন ব্যবহারে সহায়তা করবে। তাপমাত্রা নিয়ন্ত্রণ, এটি ব্যাটারি সেলের অতিরিক্ত তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং এটি মনিটর করে, যার ফলে অতিরিক্ত তাপমাত্রা হলে ব্যাটারিটি বন্ধ করে দেয়, যার ফলে দুর্ঘটনা থেকে আপনারা রক্ষা পাবেন। সেল ব্যালেন্সিং, বিএমএস প্রতিটি সেলের ভোল্টেজ নিয়ন্ত্রণ করে, যার ফলে প্রতিটি সেল সমানভাবে চার্জ হচ্ছে কিনা বা ডিসচার্জ হচ্ছে কিনা সেটি নিয়ন্ত্রণ করে। নিরাপত্তা ও সুরক্ষা অ্যালার্ট, ব্যাটারিতে কোনো সমস্যা দেখা দিলে ব্যাটারি সেটির সংকেত দিবে এবং জরুরি প্রয়োজনে ব্যাটারির যে সংযোগ রয়েছে সেটি বিচ্ছিন্ন করে দিবে। স্মার্ট ম্যানেজমেন্ট ও ডেটা লগ ইন সিস্টেম, অনেক আধুনিক বিএমএস রয়েছে সেগুলাতে ডেটা লগ ইনের মাধ্যমে ডিসপ্লেতে সকল তথ্য পাওয়া যায় এবং আপনি চাইলে ফোনে আপনার ব্লুটুথের মাধ্যমে কানেকশন দিয়েও ডিসপ্লেতে সকল তথ্য আপনারা ফোনের মাধ্যমে দেখতে পারবেন। সর্বোপরি একটি ভালো মানের বিএমএস ব্যবহার করলে আপনার ব্যাটারিটি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, ব্যাটারি সেলগুলো ভালো থাকবে এবং যেহেতু একটি ব্যাটারি দীর্ঘদিন ব্যবহার করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা ভালো মানের বিএমএস দ্বারা বিল্ডকৃত ব্যাটারিটি আপনারা ব্যবহার করবেন। আমাদের সেভেক্সের এই ব্যাটারিতে JK BMS অর্থাৎ Smart BMS ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে আমাদের থেকে সেভেক্সের এই বারো ভোল্টের এবং চব্বিশ ভোল্টের lithium battery ক্রয় করতে পারেন এবং আট থেকে দশ বছরের ব্যবহারের সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। এই ব্যাটারিটি রয়েছে চার হাজার লাইফ সাইকেল এবং তিন বছরের সেল ওয়ারেন্টি। অর্থাৎ ips bazar থেকে যারা আপনারা lithium battery ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই আপনাদের পছন্দের তালিকায় সেভেক্স ব্র্যান্ডের বারো ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ার এবং চব্বিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ার ব্যাটারিটি রাখতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।